আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের কিছু খাটের কালেকশন। অনেকে আপনারা আমাদের কাছে খাটের কালেকশন দেখতে চেয়েছিলেন, তাই আমরা নিয়ে এসেছি ঈদ উপলক্ষে আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্টের একটি কালেকশন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই আকর্ষণীয় মডেলের যে খাটটি আছে, এটা আছে সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে হাতে নকশা করা এবং লেকার পলিশ করা। উপরে দেখতে পাচ্ছেন এই যে নকশাগুলো আছে, নকশার উপরে গোল্ডেন করা আছে এবং মাঝখানে দেওয়া আছে একটি গদি করা আছে। গদির ভিতরে আর্টিফিশিয়াল ডায়মন্ড ব্যবহার করা আছে, যা দেখতে খুবই আকর্ষণীয় লাগে। এবং যেই লেগ সাইডটা আছে, লেগ সাইডেও খুব আকর্ষণীয় নকশা করা আছে, দেখতে পাচ্ছেন নকশার উপরে গোল্ডেন করা আছে, যা দেখতে খুবই আকর্ষণীয় লাগে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাশাপাশি আরও একটি খাট রয়েছে। খাটটি আছে ছয় ফিট বাই সাত ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে করা আছে এবং লেকার পলিশ। দেখতে পাচ্ছেন এটি খুব গর্জিয়াস নকশা করা আছে এবং মাঝখানে দেখতে পাচ্ছেন গদি করা আছে, গদির ভিতরে আর্টিফিশিয়াল ডায়মন্ড বসানো আছে। দেখতে খুবই আকর্ষণীয় লাগে এবং লেগ সাইডটাও গর্জিয়াস নকশা করা আছে, নকশার উপরে গোল্ডেন করা আছে, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি আরও একটি খাট রয়েছে। খাটটি আছে ছয় ফিট বাই সাত ফিট। এটি সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে করা এবং লেকার পলিশ। দেখতে পাচ্ছেন এর যে নকশাগুলো করা আছে সম্পূর্ণ হাতে নকশা করা এবং উপরে গোল্ডেন করা আছে, দেখতে খুবই গর্জিয়াস লাগে। আর যেই লেগ সাইডটাও দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস নকশা এবং সলিড কাঠের উপরে লেকার বার্নিশ করা। প্রিয় ভিউয়ার্স, যারা এই ধরনের খাটগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা সরাসরি আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা আপনারা জানেন, ঢাকা মিরপুর শেওরাপাড়া metro rail pillar number তিনশো সতেরো এর সামনে। এছাড়াও আপনারা আমাদের পেজে মেসেজ করতে পারেন এবং কমেন্টস করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এই খাটগুলো ছাড়াও আরও অনেক অনেক কালেকশন আছে, যেগুলো আপনারা এসে দেখে শুনে ভালো জিনিস নিতে পারবেন ইনশাল্লাহ। তাই দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। ঈদ উপলক্ষে আমাদের শোরুমে চলছে বিশেষ ডিসকাউন্ট অফার, তাই আর দেরি করবেন না। এখানে আসলে আপনারা আপনার পছন্দের জিনিসগুলো বাজেটের মধ্যে কিনতে পারবেন। ধন্যবাদ।